ফুটপাত দখলমুক্ত অভিযানে নামল শিলিগুড়ি পুরনিগম। শিলিগুড়ির এস এফ রোডে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল শিলিগুড়ি পুরনিগম। বুধবার জবরদখল করে থাকা দোকানগুলিকে সরিয়ে দেওয়া হয় পুরনিগমের পক্ষ থেকে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। উল্লেখ্য, এর আগেও ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নেমেছিল শিলিগুড়ি পুরনিগম। তারপরেও ফের একবার রাস্তা দখল করে ব্যবসা চালাচ্ছিল কিছু ব্যবসায়ী। ফলে এদিন ফের তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করে পুরনিগম।
আপনাদের কনসার্ন ছাড়া কনসার্নই লাগতেছে, কনসার্নই বলবো। সুতরাং মানে এদেরকে পানিশমেন্ট দেওয়ার আগে আপনাদেরকে দেওয়া উচিত।